আজকে আমরা সমাধান করব 2022 সালে অনুষ্ঠিত ইউনিয়ন সমাজকর্মী পদের সাধারণ জ্ঞানের 15টি প্রশ্ন। প্রশ্ন নম্বর 1, চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? উত্তর ফা হিয়েন। প্রশ্ন নম্বর 2, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেন কোন সনে? উত্তর 1204 সনে। প্রশ্ন 3, কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতবাদ? উত্তর হুমায়ুন। প্রশ্ন 4, ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? উত্তর ইসলাম খান। প্রশ্ন 5, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কোন সনে? উত্তর 1 জুলাই 1921 সনে। প্রশ্ন 6, বঙ্গভঙ্গ রদ হয় কোন সনে? উত্তর 1911 সনে। প্রশ্ন 7, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? উত্তর 17 বার। প্রশ্ন 8, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কত? উত্তর 153টি। প্রশ্ন 9, মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? উত্তর 10 এপ্রিল 1971 সন। প্রশ্ন 10, গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? উত্তর নেদারল্যান্ডস। প্রশ্ন 11, জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর 193টি। প্রশ্ন 12, ACU এর পূর্ণরূপ কি? উত্তর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। প্রশ্ন 13, বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছিল? উত্তর the news week. প্রশ্ন 14, ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? উত্তর ইউক্রেনকে। প্রশ্ন 15, শেখ মুজিবুর রহমানের জন্মদিন কবে? উত্তর 17 মার্চ 1920 সাল।